সাজ্জাদ দরজা খুলে ভিতরে ঢুকতেই হাত ছেড়ে দেয়। ছোঁয়া ছাড়া পেতেই সেই হাত দিয়ে সাজ্জাদকে সরানোর জন্য ধাক্কা দেয়, কিন্তু এক চুল পরিমাণও লড়াতে পারছে না। প্লিজ ছেড়ে দিন, কেঁদে কেঁদে বলে ছোঁয়া। সাজ্জাদ ছোঁয়ার ঠোঁটের লিপস্টিক মুছে দেয় বাম হাতের তালু দিয়ে। ছোঁয়ার বুক থেকে আঁচলটা সরিয়ে কাঁধে হাত দেয়। ছোঁয়া আর নিতে পারছে না, হাউমাউ করে কেঁদে উঠে। কেন এমন করছেন? আমি কি করছি? সাজ্জাদ ছোঁয়ার ঘাড়ে মুখ গুজে চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিচ্ছে। সাজ্জাদের পুরো নিঃশ্বাসটা ছোঁয়ার ঘাড়ে পড়ছে। ভীষণ অস্বস্তিতে পড়ে যায় ছোঁয়া। ছোঁয়ার চোখ মুখ খিচে কান্না করতে থাকে। সাজ্জাদ পুরো শরীরের ভর ছোঁয়ার উপর ছেড়ে দেয়। ভীষণ কষ্ট হচ্ছে ছোঁয়ার, দম আটকে আসছে, হাত ছেড়ে দেয়। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। তারপর হুট করে ঝড়ের গতিতে উঠে বসে সাজ্জাদ।
দুই হাত মাথায় চেপে বসে থাকে। তুই আমার সাথে এমনটা করতে পারিস না, আমি ছাড়বো না তোকে আদি, খুন করব তোকে আমি, বিড়বিড় করে বলছে সাজ্জাদ। সোয়া তাড়াহুড়ো করে উঠে শরীরে আঁচল জড়িয়ে নেয়, ফুপিয়ে কাঁদতে থাকে। এই অমানুষটা কেন করলো এমন? আবারও এমন করবে না তো? আতঙ্কে উঠে সোয়া। এখানে থাকা যাবে না আর। বিছানা থেকে নামতেই দরজা টোকা পড়ে। নিশ্চয়ই বাবা এসেছে। আমাকে এখানে পাঠানোর সময় বলেছিল, সোয়ারে তুই এখানে যা, বুঝলি, পরে আমি তোকে গিয়ে নিয়ে আসব। এই নিশ্চয়ই নিতে এসেছে। কান্নার মাঝেও হাসি ফুটে উঠছে ছোঁয়ার মুখে। এক দৌড় দিয়ে দরজা খুলে দেয়। বাবা, আমি আর এখানে থাকবো না বলে সামনের দিকে তাকিয়েই ছোঁয়ার হাসি গায়েব হয়ে যায়। কারণ দরজার কাছে ছোঁয়ার বাবা নয়, বরং গম্ভীর মধ্যবয়সী এক মহিলা দাঁড়িয়ে আছে, হাতে তার খাবারের প্লেট। এই মহিলাটি সাজ্জাদের মা। সোয়াকে এই বাড়িতে আনার পর উনি মিষ্টি খাইয়েছিলেন। এখানে থাকতে হবে তোমাকে, বিয়ে হয়ে গেছে তোমার, কর্কশ গলায় বলেন উনি। মাথা নিচু করে ফেলে ছোঁয়া। ইচ্ছে করছে মুখের উপর বলতে, আপনার ওই অমানুষ ছেলের সাথে আমি জীবনেও থাকবো না। কিন্তু গুরুজন উনি, মুখের ওপর বলাটা ঠিক হবে না। সালমা বেগম ছোঁয়াকে ভালোভাবে পরখ করে দীর্ঘশ্বাস ফেলে। বাড়ির গুরুজনের সামনে যাওয়ার আগে আয়না দিয়ে নিজেকে একবার পরখ করে মাথায় ঘুমটা টেনে তবেই যাবে, বুঝলে? সোয়া মাথা কাত করে বোঝায়, বুঝছি। এই খাবারগুলো সাজুকে খাওয়াবে, আমার ছেলে সকাল থেকে কিছুই খায়নি। সোয়ার হাতে খাবারের প্লেট দিয়ে উনি দরজা বাইরে থেকে আটকিয়ে দিয়ে চলে যায়। সোয়া দীর্ঘশ্বাস ফেলে। ও সারাদিন কিছুই খাওয়া হয়নি, ভীষণ খিদে পেয়েছে। এখন কি করবে? এই খাবারগুলো নিজেই খেয়ে নেবে নাকি সাজ্জাদকে ডেকে খেতে বলবে? ডাকলে যদি আবারও এমন করে? থাক, আর রিস্ক নেবে না সোয়া। ডান পাশে থাকা সোফার পিছনে বসে সোয়া। এখানে বসে খাবারটা খেয়ে নেবে এবং রাতে এখানেই ঘুমাবে, যাতে ওই লোকটা ওকে দেখতে না পায়। প্লেটের ঢাকনা সরাতেই সোয়ার খাবার ইচ্ছেটা মরে যায়। খুব সামান্য পরিমাণে ভাত আর তার সাথে করলার ভাজি, করলার ভর্তা, করলা দিয়ে মাছের ঝোল। আচ্ছা, ওই দরজাল শাশুড়ি কি আগে থেকেই আঁচ করতে পেরেছিল নাকি যে ওনার ছেলের খাবারটা আমিই খেয়ে নেব?
কি ধরিবাজ শাশুড়ি রে, এটাও জেনে গেল। একটুখানি খাবো বলে করলাম, গোডাউন কি খেয়ে নিব? খাবারটা রাখে ছোঁয়া। আবার আস্তে আস্তে পা ফেলে খাটের দিকে এগোয়। খাবারটা কোনো রকম খাটের পাশে রেখে আবার দৌড় দিয়ে সোফার পিছনে লুকিয়ে পড়বে। নিঃশ্বাস বন্ধ করে প্লেটটা খাটের উপর রাখে সোয়া। আর তখনই একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। সাথে সাথে ভয় পেয়ে চেঁচিয়ে ওঠে ছোঁয়া।